উদাস দুপুর বেলা সখী আসবে কি একেলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে। উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে। ওরে না জানি মুই লিখতে চিঠি, না জানি মুই পড়তে, বাঁশির সুরে ডাকি তুমি এসো না গো ছুটে, বাঁশির সুরে ডাকি তোমায় এসো না গো ছুটে। Nice, thank you. S Bangali blog, নমস্কার দাবু, কিতা খবর সবর দাবু? দাবু ও পাপা, পাপা কেমন আছেন দাদা? সইতে পারি না রে দয়াল রে। অনেক দিন পর দেখলাম মামুকে। হ একদম একদম একদম। বন্ধের প্রেমের জ্বালা হয়তো আমি বাজবো না, ডুইবা গেল বেলা। সইতে পারি না রে দয়াল রে, বন্ধের প্রেমের জ্বালা হয়তো আমি বাজবো না, ডুইবা গেল বেলা। Wow wow wow, crazy X T, crazy X T, wow wow, thank you ভাইয়া, thank you. ও ভাই সাও। হ্যালো বন্ধুরা, সবাই কি খবর সবর, কেমন আছো? অ্যাকচুয়ালি সবাই একটু কমেন্ট করবাই আর পেজটা একটু সাবস্ক্রাইব করে রাখবাই। আমরা সুন্দর সুন্দর ভিডিও আনার চেষ্টা করতেছি সামনের দিকে। হুম, আর কে কোথায় থেকে দেখতেছেন একটু কইবেন সবাই প্লিজ, কে কোথায় থেকে দেখতেছেন।
दिल मेरा तोड़ दिया उसने, बुरा क्यों मानूं। তো <clears throat> যারা যারা দেখতেছেন সবাই একটু কমেন্ট করেন প্লিজ, সবাই একটু কমেন্ট করেন, সবার কাছে অনুরোধ থাকবো আর কি, একটু কমেন্ট করবেন বেশি করে। পনেরো জন মানুষ আপনারা ওয়াচিং আছেন, হুম, তো সবাই একটু কমেন্ট করেন। একাকী গভীর রাতে তোমার কথা ভেবে কিছুতেই ঘুম চোখে আসে না। একাকী গভীর রাতে তোমার কথা ভেবে কিছুতেই ঘুম চোখে আসে না। যায় কষ্টে বুকটা ভেসে, অশ্রু আমার বাধা মানে না। যায় কষ্টে বুকটা ভেসে, অশ্রু আমার বাধা মানে না। কেমন আছেন মামু? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? জীবনের ছিল যত চাওয়া, চাইলেই হয় না তো পাওয়া। ভালো ভালো থাকেন, এটা আমরা ভগবানের কাছে প্রার্থনা করি ভালো থাকতো। সবার কাছে একটু অনুরোধ থাকবো, আপনারা যারা যারা দেখতেছেন হুম সবাই একটু কমেন্ট করেন, নাহলে মজা লাগে না। আমি কি আপনার লাইভে অ্যাড হতে পারবো দাদা ভাই? এই অ্যাকচুয়ালি আমার এই মধ্যে অ্যাড অনের আগে অপশনটা আসছিল, এখন কি লাগে জানি অ্যাড অনের অপশনটা আইতেছে না। হুম, এটা কি বন্ধ করে দিলাইছে কোম্পানি থেকে না বুঝতে পারতেছি না। অ্যাড অনের অপশনটা আইতেছে না, আগে আমারটাতে অ্যাড অনের অপশনটা আসতো, নাহলে অবশ্যই এত সময় তো আর হইতে লাগেনি দাদা ভাই, এটা তো হইতে লাগে না। নীলকমল বলতেছেন হাই। হাই নীলকমল দাদা ভাই, কোথায় থেকে দেখতেছেন লাইভটা? যদি একটু কমেন্ট করে জানাইতেন অনেকটা খুশি হইতাম। আমরা যারা ইউটিউবে একদম নতুন নতুন আছে, আমরা যদি এরকমভাবে একজন একজনের পাশে থাকি অবশ্যই আমরা three like done. Thank you দাদা ভাই, thank you, thank you Nilkamal দাদা ভাই, thank you. হুম, ও নীলকমল, নীলকমল, আচ্ছা দুর্গাপুর, ওয়েস্ট বেঙ্গল দুর্গাপুর থেকে দাদা ভাই অসংখ্য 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 ধন্যবাদ দাদা ভাই। একটু শেয়ার দিবেন, দিয়ে পাশে থাকবেন। আমরা যারা ইউটিউবে এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যারা আমরা একদম নতুন, আমরা যদি দাদা ভাই একজন আরেকজনের পাশে যদি থাকি হুম তাহলে আমরা অবশ্যই সফলতা অর্জন করতে পারবো। মন্তোষ কইতেছে হাই মামু। হাই মন্তোষ, কি খবর সবর?
নিয়ে কি না নতুন নিমন্ত্রণ করবেন? অবশ্যই দাদা, আপনাকে আমরা নিমন্ত্রণ করব। ইউটিউবে লাইভ কি করে লাইভ করে কি করে লাইভ, অবশ্যই আপনারা আমি কইয়া দিব, নাহলে একটা ভিডিও বানাইলে আপনারা দেখাইমু। বাঙালি বাবু হতেছে, আমি সাউথ কোরিয়া থেকে আপনার লাইভ যুক্ত হয়েছিলাম দাদা। সরি দাদা ভাই, সাউথ কোরিয়াতে ইউটিউব আছে নাকি জানি আমি কইতে পারলাম না, ফেসবুক মনে বন্ধ। ভালো, আমিও ভালো আছি মন্তোষ, কি খবর সবর? যারা যারা দেখতেছেন অবশ্যই একটু কমেন্ট টমেন্ট করবেন বেশি বেশি করে। সত্যি আমি খুব খুশি হয়েছি এতদিন পরে মানে ইউটিউবের মধ্যে লাইভে দেখলাম ষোলো জন আসলো, হ্যাঁ না পনেরো পনেরো জন আমার ওয়াচিংয়ে আসলো না, সত্যি আমার ভালো লাগছে। হ্যাঁ, তো মনে করেন যে একদম আমি একদম চমকেই গেছি আর কি, যে কী হইলো বিষয়টা বুঝনের আগেই আমি দেখি ততক্ষণে এসে গেছে বাঙালি বাবু, মন্তোষ, তারপর পিঙ্কি দিদি হেরা এসে, নীল কমল দাদা ভাই কমেন্ট করছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, দারুণ তো। প্রিয়া রে প্রিয়া রে কাঁদে হিয়া রে, ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই অবশ্যই শিখাইমু কি করে লাইভ করে, অবশ্যই অবশ্যই, কেন শিখে এটা তো কেন কইতে লাগি না আবার। ফিঙ্গি দি কিতা তুমি খালি গরিবের মতো কথা কও, শিখাই মানে শিখানি কেন কিতা আছে বাস। চাই না মাগো রাজা হতে, রাজা হবার। অবশ্যই লাইভ করো না, অবশ্যই লাইভ করো না।
তো যারা যারা আছে সবাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরকমভাবে পাঁচ দশ মিনিট আইলে আপনারা যাইছেন, খুব ভালো লাগছে। তো লাইভটা আজকে এখানে শেষ করতেছি না কিতা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।